নদিয়ার সীমান্তে নিজের জমিতে চাষের কাজ করার সময় এক কৃষককে আটক করার অভিযোগ উঠল বাংলাদেশি সীমান্তরক্ষীদের বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার নদিয়ার চাপড়া থানার ভারত বাংলাদেশ হৃদয়পুর সীমান্তে। এলাকার চাষি নূর হোসেন শেখ নামে এক ব্যক্তি বিএসএফকে জানিয়ে এবং আধার কার্ড জমা রেখে চাষের কাজ করতে গেছিল কাঁটাতারের ওপারে। তখনই অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি সীমান্তরক্ষীরা তাকে অপহরণ করে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে কাঁটাতারের ওপারে নিজের ভুট্টা জমিতে কাজ করছিল সীমান্তবর্তী হৃদয়পুর গ্রামের বাসিন্দা নূর হোসেন শেখ। প্রতিদিন দিনের মতো এদিনও নিজের জমিতে গিয়েছিল বিএসএফের অনুমতি নিয়েই। নূর হোসেনের স্ত্রী ভাসানী বিবি বলেন, দুপুর গড়িয়ে গেলেও চাষের জমি থেকে না ফেরায় শুরু হয় খোঁজ। এরপর জানা যায়, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীরা তাকে অপহরণ করেছে। নূর হোসেনের স্ত্রী চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ করেন তার স্বামীকে ফেরত পাওয়ার জন্য। ইতিমধ্যে বিএসএফ এবং বাংলাদেশ সীমান্তরক্ষীদের মধ্যে আলোচনা চলছে এই বিষয়টিকে নিয়ে। অন্যদিকে অপহরণকারী ব্যক্তির পরিবারের দাবি, ইউনিস সরকার আসার পর থেকেই সীমান্তে তাদের চাষাবাদ করা দুর্বিষহ হয়ে পড়েছে। এর আগে এরকম পরিস্থিতি ছিল না। সীমান্তের gate Aadhaar card, voter card জমা রেখে ছাপ দিয়ে, টিপ ছাপ দিয়ে তল্লাশি চালিয়ে বিএসএফ কাঁটাতারের ওপ্রান্তে চাষের জমিতে চাষ করতে যাওয়ার অনুমতি দিত এবং সময় বেঁধে দিত। ঠিক একইভাবে চাষাবাদ করে আসার পর যাবতীয় শংসাপত্র ফেরত দিয়ে দেওয়া হতো চাষিদের। এভাবেই প্রতিনিয়ত চাষাবাদ করে আসতো সীমান্তের চাষিরা। কিন্তু হঠাৎ করে এইরকম পরিস্থিতির শিকার হবে সেটা কখনোই ভাবতে পারেনি ভারত বাংলাদেশ সীমান্তের চাষিরা।
আচ্ছা, যাকে পাওয়া যাচ্ছে না, কে হয় আপনার?
ওটা আমার স্বামী।
কি হয়েছিল ঘটনাটা?
আপনারা কালকে ফটো জমা দিয়ে মাঠে গিয়েছিল, এখানকার বিএসএফরা চেক করলো।
হুম।
দিয়ে আমার হয়ে চাষ করতে গেলো ভুট্টোর হয়ে 11টার সময় খোঁজ হয়েছে, ওখানকার বিএসএফরা তুলে গেছে।
হুম।
আর কি হয়েছে আমি বলতে পারবো না।
মানে বাংলাদেশের তুলে নিয়ে গিয়েছে?
বিএসএফরা হ্যাঁ, তুলে নিয়ে গেছে।
কি করতে গিয়েছিল?
ভুট্টোর হয়ে গেছিলো চাষ করতে।
ভুট্টার জমিতে?
হ্যাঁ, ভুট্টার জমিতে।
প্রতিদিনই কি যায়?
হ্যাঁ, প্রতিদিনই যায়।
এখানকার তো অনেক মানুষই ওখানে চাষ করতে যায়।
হ্যাঁ, ওখানকার।
তাই এই যে তুলে নিয়ে যাচ্ছে, কতটা আতঙ্কে রয়েছেন এখন আপনারা? মানে ভয়ে, কতটা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, আমার ভয় পেয়ে যাচ্ছে, এখন ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে।
ভয় রয়েছেন?
হ্যাঁ, ভয়।
এই ছেলে আপনার থ।
কি মানে বিএসএফ এর এই গেট দিয়েই তার যেতে হয় তো?
হ্যাঁ, বিএসএফ গেট দিয়ে যেতে হয়, চেক করে।
ওদের তো আধার কার্ড জমা রেখে যেতে হয়।
হ্যাঁ, আধার কার্ড জমা রাখা আছে।
বিএসএফ এর সঙ্গে কথা বলেছেন?
বিয়ের সঙ্গে কথা বলিলাম, বিএসএফরা কথা আঁকিনি।
মানে ওদের কাছে তো জমা রেখেই গিয়েছিল, সে বিষয়ে কিছু বলছে না?
হ্যাঁ, ওদের কাছে জমা রেখে গিয়েছে, বিএসএফরা কিছু বলছে না।
যে আপনারা বলেনি যে আমার স্বামীকে ফেরত দিন কি?
হ্যাঁ, বলেছে, ওরা কোনো কথাই বলছে না।
তারপর কি থানায় গিয়েছিলেন?
থানায় গিয়েছিলাম।
থানায় জমা দিয়েছেন লিখে?
হ্যাঁ, থানায় লিখে জমা দিয়েছি, থানা আসেনি।
কি চাইছেন এখন আপনি?
আমি আমার স্বামীকে ফেরত চাচ্ছি এখন।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটা হৃদয়পুর।
হৃদয়পুর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাংলাদেশে গেলে চাষ করতে যাওয়া, এখন তো মানে যেতেই ভয় লাগবে সব।
হ্যাঁ, যেতে ভয় লাগছে।
আপনার নাম কি?
আমার নাম ভাসানী শেখ।